আমার জুতা জোড়া কই পাইতাছি না।
আব্বাজান, আব্বাজান, এই যে আপনার জুতা।
তুমি জুতা মুছতেছো মানে?
আব্বা, ভাইজান, আপনারা এখন কামে যেতেছেন? বেলা কই গেছে খেয়াল করছেন? আমার তো অলরেডি আধা কাম শেষ।
প্রায় শেষ মানে কি রে? এই ছোট লোক, আরেকজনের খেতে কামলা দিয়েছে, কামলা করে দেখেন মানুষ কইব যে পূর্বপুরুষগণ জমিদার ছিল, এই জমিদার বংশের পোলা আমার ছোট ভাই কাল্লা বাহাদুর ভাই যখন ছিল তো লজ্জা লাগে।
আমি কি জন্মের সময় এরকম কালা আছি? আব্বা, জন্মের সময় আমি ঠিকঠাক ছিলাম না, রোদের মধ্যে খেত খামারে কাম করে কালা হয়ে গেছে।
আমাকে দুইজনটা দেখে কিছু শিখ।
আব্বা, আমাকে দাদা পরদাদারা জমিদার ছিল ঠিক, কিন্তু এখন তো আর আমাকে সেই দিন নাই। আমি নয় খেত খামারে কাম করে খাই, মানুষ আমার কামলা কয়, কিন্তু আপনারা যেমনি চলতেছেন দুই দিন পরে কিন্তু বিখ্যাত থালা তৈরি ঘোরা লাগে।
দেখ আমার দেখ, নাপ্তাগিরি করলো, স্যুট কোট একটা ড্রেস করে কাম করি। দেখছেন আব্বা, আপনি আমি গেলাম কাজ ভালো কথা হইতে ইচ্ছে করতেছে না আমার। এই চল গাড়ি দে, কিছু লাগে আমার কইও।
কি হয়েছে, ডাকতাছো কেন?
এই দেখো কি আছে, ছোট মাছ।
কি আনছো এটা?
রাস্তা দিয়ে আইতেছি, এই করিম চাচা তার পুকুরে মাছ ধরতেছে, টাটকা টাটকা মাছ। ওই আনতে আধা কেজি ছোট মাছ নিয়েছি। শোনো, টমেটো দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করবা, সবাই মিলে মজা করে খাবো। বড় ভাইজান এই মাছের চচ্চড়ি খালি কি যে খুশি হইব।
ভাইজান, কত বড় মাছ আনছে।
আমি তো সবসময় বড় মাছ খাই, বড় মাছ খাইতে পছন্দ করি।
কই গেলা? আসো দেখো না।
আইছো, এত বড় মাছ নিয়ে আইছো।
কই না, আজকে বাজারে সবচেয়ে বড় মাছ এটা। আর তুমি তো জানোই বড় মাছ আমার খুব পছন্দ। তো রাতে কি রে ভাই, তুই কি আনছো? ছোট মাছ।
কি রে মিনা, তোর জামাইটা কি করছে?
হাটে গেছিলাম, হাটে গিয়ে দেখি সবচেয়ে বড় খাসি এটা। ওই যে সৌদিয়ান শেখেরা জানি কি জানি খায় না, খাসির মাথা দিয়ে, ওই যে আমরা তো হইলাম গিয়া জমিদার, খাসির মাথা দিয়ে খাপসা খামু।
আবার কারবার দেন, আমি আজকে বাজার থেকে সবচেয়ে বড় মাছটা নিয়েছি। আর আপনার ছোট পোলায় কি করছে দেখেন, আপনি আনছেন খাসি, আমি বড় মাছ, আর আপনার ছোট পোলায় এই দেখেন ছোট মাছ লয়ে আইছে, আপনার ছোট পোলায় দেখেন। ইজ্জত মান সম্মান সব রাস্তার মধ্যে ফেলায় দিয়েছে। এই পোটলা ঝুলে ঝুলে আনছে, সারা গ্রামবাসী দেখছে। ও বলে আমার ভাই লজ্জা লাগে পরিচয় দিতে, ছোট মাছ পেয়েছে, কিছু কইবে না রে?
ছোট মাছের সাথে মান সম্মানের সম্পর্ক, ছোট মাছের তো পুষ্টি বেশি।
তোর পুষ্টির গোষ্ঠী কি লাই? তোর দরকার পুষ্টি, আমগো পুষ্টি দরকার নেই, আমগো মান সম্মান দরকার।
বাহাদুর, তুই আর তোর বউ কোনো অবস্থাতেই আমাদের জমিদার বংশের সাথে তাল মিলিয়ে চলতে পারতেছিস না। তোর মন মানসিকতা ফকিরনি মন মানসিকতা, যার কারণে আমি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হইলাম আজকে থেকে তোরা ভিন্ন খাবি।
কি করতেছেন আব্বা আপনি এসব? সামান্য করে ছোট মাছের জন্য আপনি আমার ভিন্ন করে দিতেছেন।
তোমার ভাই আর আব্বাই কইলো তোমার আলাদা হয়ে যাইতে, আর তুমি আলাদা হয়ে গেলা। একবার চিন্তা করলা না যে আমরা খামো কি চলবো কেমনে?
এত কিছু চিন্তা করে কি হইবো? তুমি কাজ করতেছো না, কাজ করে তুমি যাব, এভাবে আমাদের ঠিকঠাক চলে যাবে।
আসছে ঠিকঠাক সংসার চলে যাবে। তোমার ভাই আর ভাবি প্রত্যেকদিন খাসির মাথা দিয়া মাছের পেটি দিয়া খাওয়ান খাইতাছি, আর আমরা আমরা খাইতাছি গুড়া মাছ দিয়ে। আচ্ছা তুমি কি কইতে পারো আমি জমিদারের নাতবউ হইয়া কেন এসব খামো?
তোমার একটা কথা কি, এইভাবে বসে বসে খেলে দেখবে একদিন সবকিছু শেষ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি কাজ কাম বাড়ুক, তোমার একটা বড় মাছ এনে খাওয়াবো।
তুমি কি চিন্তা করে দেখছো এখন যত সয় সম্পত্তি আছে তোমার ভাই পাইবো, তোমার তো কিছুই নাই।
তোমার না একবার বলছি যে সহায় সম্পত্তির উপর আমার কোনোদিন কোনো লোভ ছিল না, আর এখনো নাই। আমি উপার্জন করে যেটুকু করতে পারবো ওটাই আমার জন্য যথেষ্ট। এইসব নিয়ে আর এত কিছু ভাইবো না তো।
আমার পানির মধ্যে গোলাপের পাপড়ি কই জানোস না? গোলাপের পাপড়ি না থাকলে সেই পানি দিয়ে আমি গোসল করি। আপা টাকা না দিলে কোনো মালি আর ফুল দিব না।
ছোট লোক মালিক তো বড় সাহস, হ্যাঁ আমার জন্য ফুল দিল না। শোন, আমার দাদি শাশুড়ি সে ফুলের পাপড়ি ছিটে সেই বিছানায় ঘুমাইছে, আর আমি তার নাতির বউ হইয়া ফুলের পাপড়ি ছাড়া পানি দিয়া গোসল করো।
ভাইজান আব্বা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, শুনি যে বুকে ব্যথা, পরে আমি দিশা বিশা না পেয়ে ডাক্তার স্যারে ডেকে নিয়েছি।
আব্বা কেমন লাগতেছে? আপনার কেমন লাগতেছে?
বুকে অনেক ব্যথা, শ্বাস নিতে কষ্ট।
সারা এখানে কি দেখতেছে? আপনি একটু মালিশ করে, একটু বাতাস করে, পাখা নিয়ে যাও, বাতাস যাও।
আহা, আপনি উত্তেজিত হবেন না, ওনার তেমন কিছু হয় নাই, প্রেশারটা একটু হাই।
ওষুধ দিছে?
জি, আমি যা ওষুধ দিছি এগুলো ঠিক মতো খাওয়াইলে আশা করি ভালো হয়ে যাবে।
কিসে সকাল সকাল বাড়ি উঠে এসে চিৎকার কি লিখে কিসে?
শুনলাম আপনার বাপ নাকি অসুস্থ, তাই আমরা সবাই মিলে আইছি। আমরা সবাই না জমি লিখে দিতে চাইছে, তাই জমি লিখে নিতে আইছি।
কিসের জমি? হ্যাঁ,
আমি ওইটা তোমাদের দিয়ে দিব। আমি হলাম খান জমিদারের পোলা হাফিজ খান। আমি যেটা কথা দিছি আমি আমার কথা রাখবো।
কি শুনছো? তুমি এটা কাম করতেছো না, আমাকে সর্বনাশ হয়ে যেতেছে।
কি হয়েছে? আবার কিছু হয়েছে নাকি?
তোমার আব্বার শরীর ঠিকই আছে।
ঠিক আছে, তুমি এটা নিয়ে এত চিন্তা করো না।
আমার কাছে এটা কোনো বিষয় হইলো না।
শোনো, তোমারও তো আমি আগেই কইছি আব্বার জমি জমার উপরে আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমি নিজে যদি কোনো কিছু কোনোদিন করে নিতে পারি তাহলে সেটাই আমার থাকবো। সব নিয়ে এত মাথা না কামাই তুমি কাজ করো, বাড়িতে যাও, যাই রান্না বান্না ঠিকঠাক করো, আমি কাজটা শেষ করে দিচ্ছি।
এদিকে সব সর্বনাশ হয়ে যেতেছে আর তুমি আছো রন্ধন লইয়া।
এটা তো হবারই ছিল, আমি তো আগেই কইছি যে পয়সা খেলে রাজার গোলাও শেষ হয়ে যায়।
বাড়িতে কেউ নাই, কেউই কামে আসে নাই। কামে আয় বই বাকেন, তুমি না কালকে সব জমি লিখা দিলা সবাই রে।
এই মান সবগুলো একটা কথা মনে রাখবা, ভাত ছিটাইলে না কাউ আর অভাব হইব না, কাজের লোকের ব্যবস্থা আমি করতেছি। কেউ আসে নাই বলে তুমি রান্ধবাও না, রান্ধও নাই তুমি।
আমি জমিদার বাড়ির বউ হয়ে রান্না বান্না করুম? আমি কি রান্না বান্না করছি কোনোদিন? আমি রান্না বান্না জীবনে করতেও পারব না। তুমি কোথা থেকে কাজের লোক নিয়ে আসবা?
এগুলো কি সারাদিন পরে বাপ বেটা খাইতে এসে তুমি এক গামলা মুড়ি নিয়ে এসে কাহিনী কি?
মুড়ি? মুড়ি আনন্দ তো কি আনব? ভালো রান্না বান্না করার লেগা তেল লাগে, নুন লাগে, পেঁয়াজ লাগে, কত রকম মশলা লাগে, আর তো কোনো বাজার নাই।
আজ তো টাইম মতো আইতে পারলাম না, সময় শেষ হয়ে গেল, যাই অন্য সেলুনে যাই।
এই ভাই কি কন, কে কিসে আসি তো কি কি করবেন?
না ওই সেভ করতে চাইছিলাম, তোমার তো আবার সময়ের বাইরে তুমি কাজ করো না, যাই অন্য সেলুনে যাই।
আরে না ভাই, কে কইছে সময় বেড়ে কাজ করে আসেন কই?
জমিদারের ছেলে আছে, সময়ের বাইরেও কাজ করবে। ইয়ে তোমার ওই ব্যাগ আছে কিন্তু তোমার ওই কোট ব্লেজার এখন অফিসারের মতো ভাব নিয়ে কথা কই না। কি হলো, চুপ করে লাগার কথা কও না কে? ও আচ্ছা বুঝতে পারছি, তোমার তো আর আগের মতো জমিদারি নাই। তোমার আমি আগেই কইছিলাম এরকম জমিদারি দেখায় না, জমিদারি দেখাইলে ফকিরের ঝোলাই যে গাড়ে থাকে।
আরে আপা, আপনি আমার বাড়িতে? এ তো দেখছি গরিবের বাড়িতে হাতির পাড়া। আপনার কি কোথায় বসতে দেই?
না না কাকুলের আম্মা, আমি এখানেই বসতেছি।
আবার কি করেন আপনি? মাটি বসেন না, আপনি একটু নেন।
হ্যাঁ লাগবো না, লাগবো না, আমি এখানে বসতে পারবো।
তা আপা কি মনে করে আমার বাড়িতে? আমি তো আপনার আগেই কয়ে দিছি আপনাদের বাড়িতে আমি আর কাম করতে যাব না।
আমি আসছি আপনি তো জানেন আপনার ভাই সে আবার বাসমতি চালের ভাত ছাড়া খাইতেই পারে না। তো আমি রাঁধতে গেছি, রাঁধতে যা দেখি যে চাল শেষ হয়ে গেছে। পরে ভাবলাম যে আপনার কাছে আসি, আপনার থেকে 5 কেজি চাল নিয়ে যাই।
এটা আপনি কি করলেন? আমি কি বাসমতি চালের ভাত খাই? আমি তো খেতের ধানের চালের ভাত খাই। ওই যে আপনার শ্বশুর যে জমিটা আমার লিখে দিছে, ওই খেতের চাল।
বাসমতি চাল লাগবো না, আপনার খেতে যে চাল আছে না, ওইখান থেকে আমার 5 কেজি চাল দেন।
ও, আপনি তাহলে চাল ধার করতে আসছেন, এটা আমার কইলেই তো হয়।
মিরা সাহেব 2 মাস আগে এই বাড়ি বন্ধক রেখে আমার থেকে বেশ কিছু টাকা নিয়েছে। এক মাসের মধ্যে পরিশোধ হওয়ার কথা, কিন্তু সেই টাকা পরিশোধ হয় নাই। এখন আমার টাকা চাই, না হলে এই বাড়ির দলিল চাই আমি।
বাবা, এটা ওনাদের হাতে তুলে দে।
জমি তুললাম আমার কাছে দাও।
তুই দলিল কি করবি?
আপনি ভাবলেন কেমনে আমার চোখের সামনে হাফিজ খানে কেউ বাড়ি ছাড়া করবো? আমি জানি আপনি আমার বাবার কাছে কত টাকা পাইবেন, তাই না? এখানে অর্ধেক আছে, বাকি অর্ধেক 2 মাসের মধ্যে পাওয়া যাবে।
চলেন।